মোস্তাফিজুর রহমানকে IPL থেকে বাদ দেওয়ার প্রতিক্রিয়ায় ভারতে বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তে প্রশংসায় ভাসছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB। বাংলাদেশের পাশে দাঁড়িয়েছেন পাকিস্তানের কিংবদন্তিরা। BCBর সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন সাবেক পাকিস্তানি অলরাউন্ডার শহীদ আফ্রিদি। তার মতে, মুস্তাফিজকে IPL থেকে বাদ দেওয়ার ঘটনা শুধু বাংলাদেশ নয়, পুরো ক্রিকেট বিশ্বের জন্যই লজ্জাজনক।
আপনারা ভিডিও দেখতে পেলেন যে বাংলাদেশ বলছে তারা T20 world কাপে ভারতে আসবে না এবং পাকিস্তান এর সাথে সাই দিয়েছে, ঠিক আছে? কারণ পাকিস্তান যে শাহিদ আফ্রিদি বলছে বাংলাদেশ যেন ভারত না যায়, ঠিক আছে? একেই বলে চোরে চোরে মাস্টার ভাই। কিন্তু এখানে দেখার বিষয় হলো যে IPL এ পাকিস্তান তো ব্যান অলরেডি আছে, এরপর মনে হয় বাংলাদেশও ব্যান হতে পারে। এখানে আরেকটা ভয়ঙ্কর যেটা হতে পারে বা ভয়ঙ্কর হতে চলেছে যে বাংলাদেশ অলরেডি পাকিস্তান তো হয়ে গেছে আমরা জানি, কিন্তু অফিসিয়ালিভাবে পাকিস্তান হবে সেটা দেরি নেই। এ থেকে দেখে এটাই মনে হয়।